আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ মানে ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন আপনি ধরে নেন আপনার বশীকরণ হয়ে গেছে, মেয়ে আপনার বাড়ি চলে এসছে। ভাই কাজ করার আগে আপনার মানে মানে কাজ করার আগে আপনার চিন্তা ভাবনা করতে হবে যে আমার কাজটা হয়ে গেছে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না। Islamic Amol o Taweez Bangla কখনো মানে বাজে কথা বলে না, আল্লাহর কালাম বলছি। তাহলে কাজ করার আগে আপনার কনফিডেন্স রাখতে হবে, আমি এই কাজ মানে একটা করছি মানে মেয়ে তুই কোথায় থাকবি, আমার ঘরে আসতে হবে, আমার বাড়ি চলে আসতে হবে। আমার স্ত্রী দশ বছর হলো আমার ছেড়ে অন্য জায়গা চলে গেছে, ও মানে ওই দু মাস তিন মাস চার মাস ছ মাস ও তো হাতে তুড়িতে হয়ে যাবে, ও তো নস্যি, এক সেকেন্ডে বাড়ি চলে আসবে। তাহলে আমার আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে এই যে আয়াতে কারিমাটা হচ্ছে, দেখেন এই যে আয়াতে কারিমাটা যদি আপনি পাঠ করতে পারেন, খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হয় আপনার কাছে, আপনার পাশে, আপনার বাড়ি, আপনার বাসায়, আপনার বিছানায়, আপনার ঘরে, আপনার স্ত্রী, আপনার প্রেমিকা, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার মানে প্রেমিক আপনার কাছে চলে আসবে ইনশা আল্লাহুল আজিজ। আসেন আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে আল্লাহ পাকের কালাম নিয়ে কথা বলছিলাম আমি আপনার কাছে। তাহলে টোটাল সাবজেক্ট মিলিয়ে আপনাকে পিপুল ফল, এর আগে আমি আপনার কাছে স্ক্রিনে এর আগে আমল দিয়েছি, Islamic Amol o Taweez বাংলায় এর আগে আমল দিয়েছিলাম, প্রায় এক লক্ষ কুড়ি হাজার মতো ভিউ হয়েছে। তার মানে তার মধ্যে যে সবাই কাজ করে এমন তো নয়, অনেক কবিরাজ ভাইরা কাজ করে, তারা তো কমেন্ট করে না বা ফোন করে না, বাদ দেন। এবং করুক, আপনারাও করুন, আমি অবশ্যই চাই আল্লাহর কালাম প্রচার প্রসার হোক, এটা কলকাতা রাজারহাট দরবার শরীফের আশা আকাঙ্ক্ষা। দেখেন আমি আপনাকে বলছি, দেখেন পিপুল ফল, স্ক্রিনে আমি আপনাকে ছবি দেখাচ্ছি, দেখবেন আপনার এলাকার কোন ভাষা কোনটা আছে আমি জানি না, তবে আমাদের ইন্ডিয়া কলকাতা রাজারহাট দরবার শরীফের আশেপাশে কলকাতাতে এর নাম হচ্ছে পিপুল। একশো গ্রামের দাম নেয় আমাদের কলকাতাতে চারশো পাঁচশো টাকা, অর্থাৎ চার থেকে পাঁচ হাজার টাকা কেজি। তাহলে একশো গ্রাম পিপুল মানে ফল নেন আর আপনি একুশ বার পাঠ করবেন সূরা লাইল।
কোরআন শরীফে মানে তিরিশ পারার শেষ অংশে সূরা লাইল বলে একটা সূরা আছে, সূরাটা স্ক্রিনে আমি টোটালটা দিচ্ছি। যারা আরবি জানেন ইমাম সাহেবকে দিয়ে করিয়ে নেবেন, যারা আরবি জানেন না তারা আপনার ইমাম সাহেব বা কারো মানে কাউকে দিয়ে করিয়ে নেবেন। আপ যারা আপনাদের মুখস্থ নেই তারা আপনার দেখে দেখেও পড়তে পারেন, একই ব্যাপার, আল্লাহর কালাম তো, কাজটা একই। মানে একুশ বার আয়াতে কারিমা পাঠ করবেন, খুব ভালো করে মানে খুব ভালো করে গহর করেন, লক্ষ্য করেন, আমার দিকে ধ্যান করেন। তাহলে একুশ বার আয়াতে কারিমা পাঠ করবেন, মাত্র একুশ বার। আর একুশ বারই আপনি আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখেন যে ওই যে সূরা লাইল ওয়ালা সাউফা ইয়ারদা শেষ হলো, এবারে নাম পাঠ করবেন, যাকে বশ করছেন তার নাম আগে আলা হুব্বু, আপনি বশ করছেন আপনার নাম পরে, ফাওরান ফারিফাতুহু ওয়া শায়দা শাওর। একবার করে সূরা লাইল পাঠ করবেন, একবার করে নাম নেবেন, একবার করে পিপুল ফলের উপরে ফুঁ দেবেন। তাহলে একুশ বার পিপুল ফলের উপরে মানে মানে একুশ বার পিপুল ফলের উপরে সূরা লাইল পাঠ করবেন, আর একুশ বার নাম নেবেন, একুশ বার ফুঁ দেবেন। আচ্ছা, আমলটা করার আগে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। কমেন্ট বক্সে লেখেন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখন দরুদ শরীফ পড়বো না পড়বো অন্য কথা, আগে একবার সবাই কমেন্ট বক্সে লিখে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নিজেই প্রথম লিখছি, কমেন্ট বক্সে প্রথম দেখবেন প্রিন্ট করা islamic Amol Taweez Bangla চ্যানেল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কমেন্ট বক্সে যাবেন, ওখান থেকে আমার দেখে দেখে লিখবেন। তাহলে টোটালি মিলিয়ে দেখেন, মানে যে কোনো দরুদ, মানে আমাদের কলকাতা রাজারহাট দরবার শরীফে যারা বায়াত গ্রহণ করেছে চিশতিয়া তরিকার বায়াত, তারা চিশতিয়া তরিকার দরুদ পড়ে, যে যে তরিকায় বায়াত রয়েছেন ও ওই তরিকার দরুদ পাঠ করবেন। একদম স্পষ্ট কথা যে আপনি অন্য তরিকা আমার তরিকার দরুদ পাঠ করতে পারেন নয়, দরুদ তো হয় দরুদই। এখন এই যে দরুদ শরীফটা পাঠ করার পরে সূরা লাইল এবার আপনি পাঠ এবার আপনি পাঠ করতে থাকেন, ঠিক আছে? সূরা লাইল মানে আপনি লাইল পাঠ করবেন, একুশ বার হয়ে গেল, ফের কয়েকবার দরুদ পড়বেন, আগে পরে একুশ বার একুশ বার দরুদ পড়ে নেন। আচ্ছা হুজুর, আমলটা কবে থেকে শুরু করব? কমেন্ট বক্সে লিখেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের নামে দরুদ না পড়লে আল্লাহ আল্লাহ বলেছে সে ধ্বংস। তাহলে আমলটা আপনি শুরু করবেন যে কোনো সোম অথবা শুক্রবার। কখন করব? জোহরের নামাজের পরে। জোহরের নামাজের পরে মুস্তারিখ যে ওয়াক্ত হয়, আপনারা এত বুঝবেন না, মূল কথা হচ্ছে জোহরের নামাজের পরে করেন। একদিন একবার একটা সময় আমলটা করার পরে সুন্দর করে এই পিপুল ফল একশো গ্রামকে সাতটা ভাগে ভাগ করেন, সাতটা ভাগকে রেখে দেন। সাতটা ভাগ থেকে একটা ভাগ আপনি মানে আপনি নিয়ে নেন। জ্বলন্ত উনান, জ্বলন্ত আগুনের মধ্যে আগুন জ্বলছে বা জ্বলছে, রান্না হয়ে গেছে, আগুন লাল উত্তপ্ত হয়ে রয়েছে। এই আগুনের মধ্যে আপনার সাত ভাগের এক ভাগ পিপুল ফল, যে মানে যে কটা হয়, মানে যে কপিস হয়, ওই মানে ওই কয়টা পিপুল ফল একটা করে আগুনের মধ্যে ফেলবেন আর একবার করে সূরা লাইল পাঠ করবেন, আর আপনি ওই নাম বলে ওর উপরে ফুঁ দেবেন। চারটে পাঁচটা ছটা, খুব মানে একশো গ্রাম পিপুল যদি হয় সত্তরটা, সত্তরটা হবে না, একটু কম হয়, যাই হোক পঞ্চাশটা হবে। তো ও সাত ভাগের এক ভাগ যে কটা হয়, আটটা, আটটা বা নটা যাক হবে, তাহলে আট বার সূরা লাইল পাঠ করবেন, আগুনের উপরে জ্বালিয়ে দেবেন। তাহলে পিপুল ফল আপনার পড়া হয়ে গেল একদিনে। ওটা জ্বালাবেন প্রতিদিন জোহরের নামাজ পড়ে একই সময় একই টাইমে সেম কন্ডিশনে আপনি সাত দিন জ্বালান তো দেখি। আর আপনি কাজটা করার আগে আপনার চিন্তা ভাবনা করে নেন এ কাজ হয়ে গেছে। পৃথিবীর সমস্ত তান্ত্রিক ফেল করেছে, খোদার কালাম ফেল করবে না। আমি খারাপ, আপনি খারাপ, আমরা খারাপ, কিন্তু আমার আল্লাহর কালাম সত্য। এটা আপনাকে মানতে হবে, আমাকে মানতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে। সর্বোপরি বলছি, কারোর কথা মানতে হবে না। সিস্টেমটা islamic Amol Taweez বাংলা চ্যানেল থেকে নেন, নিয়ে আপনি আপনার মতো করে কোরআন দেখে আল্লাহর শাহী দরবারে কেঁদে আপনি কাজটা করেন তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। বলতে পারেন হুজুর শুধু যদি একশো গ্রাম পিপুল ফল নিয়ে যায় আপনার কাছে, আপনি পড়ে দেবেন? হ্যাঁ দেবো। কত নেবেন? পাঁচ হাজার টাকা। এত নেবেন? হ্যাঁ এতই নেবো। বারবার আমি আপনাদেরকে বলি, যারা ফোন করে আমার স্ক্রিনে দেওয়া সহকারীর নাম্বার, হুজুর আমার মানে আমার নাম্বার, আমার নাম্বার যারা ফোন করে সন্ধ্যার পরে করলে ভালো হয়। তো আমার যারা মূল নাম্বার, আমি বারবার বলেছি, বারবার বলি, প্রত্যেকটা আমার সহকারীও বলে যে আপনি নিজে করেন অথবা আপনার আশেপাশে কাউকে দিয়ে আপনি কাজটা করিয়ে নেন। সবাই বলেছে হুজুর হয় না, পাই না, জানি না, করতে পারি না, জানি না, এবার কি করব? মূল কথা হচ্ছে আশেপাশে কোনো কবিরাজ দিয়ে করিয়ে নেন। islamic Amol o Taweez বাংলায় আসতে যাবেন না, প্রচুর খরচ। যে কাজ অন্য জায়গায় গ্যারান্টি দেয় দু হাজার টাকা নেয়, কাজ হয় না। আমার মানে আমার কাছে ও গ্যারান্টি জিরো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি ওই কাজটা নেই আট হাজার টাকা। কাজ হবে না হবে আল্লাহর হাতে। আমি ঈশ্বর ভগবান গড আল্লাহ কেউ না, আমি আল্লাহর কালাম দিয়ে কাজ করি। খোদা যদি রহমার করম করে তাহলে রহম হবে। আমি কেন, আমার দাদু আব্দুল জুব্বার পর্যন্ত এ কাজ করতে পারবে না, এ কাজ করতে জানে না।
আল্লাহর হুকুম ছাড়া মানে আসমান থেকে এক ফোঁটা পানি বর্ষণ হবে না, আমার আল্লাহর হুকুম ছাড়া গাছ থেকে একটা পাতা পর্যন্ত পড়বে না। আপনি তো আমি, আপনি তো আপনি, আমি তো আমি। আরে ভাই, ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, পৃথিবীর সব ধ্বংস, কোন শক্তি আমার আল্লাহর শক্তির কাছে পারল না। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। কমেন্ট বক্সে লেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মানে আসল কথা হচ্ছে, দেখেন islamic Amol Taweez Bangla বলে যে কাজ করার আগে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, আমার কাজ হয়ে গেছে, আমার বশীকরণ হয়ে গেছে। পৃথিবীর সবাই যদি বলে যে হতেও পারে নাও পারে, আপনি কাজের আগে চিন্তা ভাবনা করেন আমার কাজ হয়ে গেছে, একদম এ কাজ করব মানে আমার কাজ হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট। আপনি মনে মনে কনফিডেন্সে থাকেন যে আমার কাজ হয়ে গেছে, আর আমার কোনো সমস্যা হতে পারে না। ভাই এটা যদি হয় এই, তাহলে মূল কথা হচ্ছে, মূল কথা হচ্ছে আমি আপনাকে নিয়ে বলছি টোটালি মিলিয়ে খোদা পাকের কালাম, খোদা পাকের দয়া, খোদা পাকের রহম আর করম, ইনশাআল্লাহ আপনি কাজটা করে দেখতে পারেন, অবিচারী হবে না, আপনি ঠকে যাবেন না। আর ঠকে গেলেও একশো গ্রাম পিপুল ফল ব্যাস। কিন্তু পাঠ করেছেন খোদার কালাম এক একটা হরফে। আমার আল্লাহ বলে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিয়া, তার জন্য আপনি সওয়াব পাবেন, নেকি পাবেন। সেটাও islamic Amol Taweez Bangla চ্যানেলের উদ্দেশ্য করে। সবর করো, ধৈর্য ধরো, সময় নাও, কাজ করো। খোদা যদি চায় দয়া রহম আর করম করবে। আপনার যদি মনে হয় আমি কাজ করলে হয়তো হবে না, আমি গুনাহগার, আমার আল্লাহ বলে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তুই গুনাহ করেছিস, আমার রহমত থেকে কেন দূরে চলে যাবি রে? আমি আল্লাহ তোর জন্য দয়ালু, আমি আল্লাহ তোর জন্য আল্লাহ মানে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, বুঝো? তাহলে মূল আমি আসল জায়গায় ফিরে আসতে চাই যে আমার কাজ আমি করব, আমার কান্না, আমার কাঁদা, আমার কান্না করা, আমার দুঃখ কষ্ট যদি কাউকে জানাতে হয়, তিনিই হলেন আমার স্রষ্টা, তিনিই হলেন আমার আল্লাহ। কমেন্ট বক্সে লেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।